Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আবার আরেকটা নতুন শপিং রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আজিমপুর বা পুরান ঢাকার যে বেড়িবাঁধের পাশেই অনেক বড় একটা মেলা বসে, যেটা হচ্ছে মঙ্গলি মেলা নামে পরিচিত। সেই মেলাটারই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এই ফার্স্ট টাইম গিয়েছি এই মেলাতে, তোমরা বিভিন্নভাবে যেতে পারো। আর লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে লালবাগ যে নতুন থানা, তার পাশে যে লেন, সেই লেনেই হচ্ছে বসে, বা বেড়িবাঁধের উপরে যে রাস্তা, সেই রাস্তার দুই সাইড দিয়েই হচ্ছে এই মেলাটি বসে। আবার তোমরা হচ্ছে আজিমপুর লালবাগ যে বড় মসজিদ আছে, সেখানে যে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে যে মঙ্গলি মেলা। মসজিদের যে ঢাল, সেই ঢালেই হচ্ছে এই মেলাটি বসে। অনেক বড় জায়গা নিয়ে বসে। এক ভিডিওতে আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব না। আমি যতটুকু চেষ্টা করেছি কভার করার চেষ্টা করেছি। আর আমি হচ্ছে এক বা দুই তিন পার্ট করে ভিডিওটি দিব। আশা করি তোমাদের ভালো লাগবে। বরাবরের মতো আমি চেষ্টা করেছি তোমাদেরকে সব কিছুর দাম মেনশন করে দেওয়ার জন্য। আর আসলে অনেক বড় জায়গা নিয়েই মেলাটা বসেছে। আমি নিজেও এত বড় জায়গা কভার করতে পারিনি। আমি যতটুকু কভার করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। বাট অনেক সস্তা ছিল আর অনেক বড় মেলা ছিল। বাট তোমরা যদি এই মেলাতে আসো, অবশ্যই তোমাদের জিনিসপত্র সাবধানে রাখবে, কারণ অনেকেই বলছিল যে ফোন চুরি হয়ে যায়। আমার পাশেই একটা আপু হচ্ছে, আমার থেকে মেবি ছোটই হবে, তার দুইটা ফোন ব্যাগ থেকে বের করে নিয়েছে। আমার পাশে এসে সে তো দাঁড়িয়ে হতবাক হয়ে গিয়েছে। সে মেয়েটার জন্য অনেক খারাপ লাগছিল, তার দুইটা ফোনই চুরি হয়ে গিয়েছে। তো সবাইকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এই ধরনের পাবলিক যে মেলাগুলো বসে সেখানে আসলে অবশ্যই তোমাদের ব্যাগ সাবধানে রাখবে। আর এই মেলাতে হচ্ছে তোমরা অন্যান্য মেলার মতোই সব কিছু পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের জিনিস তোমরা দেখতে পারছো, সিরামিকের আইটেম থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, জামা কাপড় সব কিছুই পাবে। কিচেন আইটেম খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু আমরা যারা হচ্ছে একদম মেন ঢাকার মধ্যে থাকি তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। তোমরা চাইলে হচ্ছে বাইকে যেতে পারো, তোমরা চাইলে বাসেও যেতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যাবে। যেহেতু অনেক বড় জায়গা নিয়ে মেলাটা বসে, আর যারা অনেক বেশি শপিং করতে চাও তারাই আমার মনে হয় এখানে যাওয়াটা ভালো হবে। তাছাড়া কিন্তু তোমরা ঢাকার মধ্যেও অনেক মেলা বসে, সেখান থেকেও সস্তায় বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারো। আর সস্তা বলি মানে এই নয় যে একদমই কিন্তু 5 টাকা 10 টাকা করে জিনিসের দাম। 5 টাকা 10 টাকা 20 টাকা জিনিসের দাম অবশ্যই 5 টাকা 10 টাকা 20 টাকা। আর তাছাড়া হাই রেঞ্জের যেসব জিনিসপত্র আছে সেগুলো কিন্তু বরাবর সব জায়গায় দাম বেশি। যেমন এখানে তোমরা যতগুলো আইটেম দেখতে পাচ্ছ মাত্র 20 টাকার মধ্যে কিন্তু তোমরা নিতে পারবে। তো অনেকে আসলে কমেন্টস করে যে সস্তা সস্তা বলো, তারপর আমরা যাওয়ার পরে ওখানে দেখি অনেক দাম। আপু সব জিনিসের দাম তো আর এক হবে না, তো বিভিন্ন জিনিসের দাম হচ্ছে সস্তা থাকে, আবার বিভিন্ন জিনিসের দাম হচ্ছে রেগুলার প্রাইস যেগুলো থাকে অন্যান্য মার্কেটে সেরকমই হয়। বাট এখানে আসলে তোমরা সস্তায় অবশ্যই অনেক কিছু কিনতে পারবে, যেটা হচ্ছে অন্যান্য মার্কেটে গেলে কিনতে পারবে না। যেমন কিচেনের অনেক আইটেমই কিন্তু তোমরা এ ধরনের মেলা থেকে সস্তায় নিতে পারবে, বা বাচ্চাদের অনেক ধরনের জামা কাপড়ও কিন্তু তোমরা এ ধরনের মেলা থেকে সস্তায় নিতে পারবে। যেমন এখানে হচ্ছে শাড়ি বিক্রি করছিল, তোমরা এখান থেকে যেই শাড়িটাই নাও না কেন মাত্র 200 টাকার মধ্যেই নিতে পারবে।
অন্যান্য মেলাতেও কিন্তু এই ধরনের শাড়ি মাত্র 200 টাকায় বিক্রি করে, আবার অনেক জায়গায় আছে 200, 300 বা 500, 1200 এরকমও বিক্রি করে। বাট এই দোকানটার শাড়িগুলো তোমরা যেটাই নাও মাত্র 200 টাকার মধ্যেই কিন্তু নিতে পারছো। আর সস্তা কথাটার মানে কিন্তু এই না যে হচ্ছে তোমাদেরকে একদমই 5-10 টাকায় দেবে। সস্তা জিনিসের দাম সস্তা হবে, ভালো জিনিসের দাম ভালো হবে। যেমন এই যে এখানে যে তোমরা হচ্ছে হুডিগুলো বা টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 150 টাকা করে বলছিল, এগুলো একদম ব্র্যান্ড নিউ। তো এইগুলো তোমরা অন্যান্য জায়গায় গেলে কিন্তু বা নিউ মার্কেটে গেলে তোমরা হচ্ছে 400 বা 350 টাকা দিয়ে তোমাদের কিনতে হবে। তাহলে অবশ্যই এখানে সস্তা তোমরা পাচ্ছ। মাত্র 150 টাকার মধ্যে তোমরা খুব সুন্দর সুন্দর রেগুলার ইউজের জন্য এরকম হুডি বা টি শার্ট কিনতে পারছো। আবার এখানে যে ঘড়িগুলো দেখছো, এই ঘড়িগুলোর দাম কিন্তু 100 টাকা করে বলছিল। আর এই যে শোপিসটা দেখতে পাচ্ছ, এগুলো বলছিল হচ্ছে 80 টাকা করে। আবার পাশের যে সাদাগুলো সেগুলো বলছিল হচ্ছে 60 টাকা করে। আর নিচে যেগুলো আছে খুব সুন্দর ডোরবেলের মতো, এগুলো হচ্ছে 100 টাকা করে বিক্রি করছিল। এগুলো আবার তোমরা বিভিন্ন মার্কেটে গেলে কিন্তু 200, 300 এরকম করে বিক্রি করবে। তো মাত্র 100 টাকার মধ্যেই কিন্তু তোমরা এখানে ঘর সাজানোর এই জিনিসগুলো নিতে পারছো। তো এই ধরনের জিনিসপত্রই কিন্তু সস্তাতে বিক্রি হয়, যেগুলো হচ্ছে অন্যান্য মার্কেটে অনেক বেশি দাম রাখে। আমি চেষ্টা করেছি তোমাদেরকে মেন মেন জিনিস বা ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করবে। আমি অনেক কষ্ট করে সেখানে যেয়ে তোমাদের জন্য ভিডিও করি, তোমাদের কেমন লাগছে একটু যদি কমেন্টস করে আমাকে জানাও তাহলে আমারও অনেক ভালো লাগে। অনেকে আছে আমার ভুল ত্রুটি ধরিয়ে দেয়, সেটা কিন্তু আমার একদমই মন্দ লাগে না। আমার মনে হয় যে না, তাহলে আমাকে আরও ইমপ্রুভ করতে হবে আমার কথাবার্তা বা আমার ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে। আমি চেষ্টা করি, বাট আমি কিন্তু আগে থেকে এই ধরনের ভিডিও মেক করতাম না। তোমরা পছন্দ করো বিধায় কিন্তু আমি খুব কষ্ট করে সেখানে যেয়ে তোমাদের জন্য এই ধরনের ভিডিও মেক করি। তো অবশ্যই তোমরা যদি লাইক এবং কমেন্টস করো তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর একটা কথা আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, আমার চ্যানেলে যারা বেশিরভাগ ভিডিও দেখে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার না, বেশিরভাগই হচ্ছে সাবস্ক্রাইবার করে না, তারা ভিডিও দেখে। তো আমি তাদেরকে অনুরোধ করব যে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগবে। নতুন নতুন জায়গাতে যেয়ে আমি নিজেও এক্সপ্লোর করবো আর তোমাদের সাথেও শেয়ার করব দেশে এবং দেশের বাইরে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা আমার ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। শপিং রিলেটেড ছাড়াও কিন্তু আমার চ্যানেলে অনেক দেশে এবং দেশের বাইরে ঘোরাঘুরির ভিডিও আছে, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। আবার বিভিন্ন ইমিগ্রেশনে বিভিন্ন দেশে যাওয়ার সময় কী ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হতে পারি সেই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে সেই ধরনের ভিডিও দেখতে পারবে। আমি প্রথমে কিন্তু সিম্পল আমার ঘোরাঘুরি এবং আমি কি করি সেই রিলেটেড ভিডিও দিতাম। তো এখন দেখি যে আমার আপুরা বা আমার ভিউয়ার্স যারা আছে এই ধরনের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করো, সেজন্য কিন্তু আমি অনেক কষ্ট করে এই ধরনের ভিডিও মেক করি। আর তোমরা যদি আমার ভিডিওতে লাইক করো বা কমেন্টস করো তাহলে আমার অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় যে তাহলে আমি যে মেক করছি কষ্ট করে সেটা সার্থক হয়েছে। তো আমি একটু বেশি কথা বলি, আমার আসলে কথা বলতে অনেক পছন্দ লাগে। অনেকেই হয়তো সেটা পছন্দ করে না, অনেকে আমাকে কমেন্টসেও বলেছে যে আমি একটু বেশি কথা বলি। তো আসলেই আমি বেশি কথা বলতে পছন্দ করি। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। যারা আসলে আমার কথা বলা পছন্দ করে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা পছন্দ করো না তাদেরকে আমি বলবো যে সাউন্ডটা একদম কমিয়ে দিবে, দিয়ে আমার ভিডিও তোমরা দেখবে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ টি শার্ট বিক্রি করছিল, এগুলো বাচ্চাদের 150 টাকা করে বলছিল। তার পাশে এখানে হচ্ছে আরও বাচ্চাদের টি শার্ট বিক্রি করছিল, এগুলো হচ্ছে 40 টাকা, 50 টাকা, 70 টাকা এইরকম করে বলছিল। তোমরা চাইলে বাচ্চাদের জিনিসপত্র কিন্তু এখান থেকে অনেক কিনতে পারো। আর এই ধরনের মেলাতে কিন্তু বাচ্চাদের জিনিসপত্র অনেক সস্তা হয়ে থাকে। এখানে যে গ্লাসটা দেখতেছি এটা কাঁচের মতো, বাট কাঁচ না, এটা বলে ছাঁচের তৈরি। তো এটা হচ্ছে 70 টাকা করে বলছিল। প্রথমে আমার কাছে বলেছে ছাঁচ, আমার কানে গিয়েছে হচ্ছে কাঁচ। তো এখানে অনেক ধরনের প্রোডাক্টই আছে, তোমরা খুব কম দামের মধ্যেই কিন্তু নিতে পারছো। এখানে টিফিন বাটি, মশলাদানি, তারপর প্লাস্টিকের অনেক কিছু আছে। যেমন এই যে পানির যে পটগুলো, এগুলো মাত্র 50 টাকা করে বিক্রি করছিল। এগুলো অন্যান্য মেলাতেও এরকমই বিক্রি করে। তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে অনেক প্রোডাক্ট আছে কিচেনের, যেগুলো তোমরা কিচেনকে অর্গানাইজ করে রাখতে পারবে। এখানে টুল ছিল, তোমরা চাইলেই কিন্তু এই মেলাতে এসে এই ধরনের কিচেনের আইটেমগুলো নিতে পারবে। কাপড়ের এইরকম লেচের দোকান কিন্তু অনেকগুলো পাবে। তোমরা আসলে এখানে গজ হিসেবে এবং পিস বা হাত হিসেবেও নিতে পারবে, বা এরকম একটা পুরো বান্ডিল তোমাদেরকে 20 টাকা 30 টাকার মধ্যে দিয়ে দেবে। এখানে টি শার্ট বিক্রি করছিল, মেয়ে ছেলে সবারই ছিল, ছোট বড়, বেছে বেছে নিতে হবে। এগুলো কিন্তু একদম যে পুরাতন তা না, এরা হচ্ছে লটে নিয়ে এসে বিক্রি করে। তো এগুলো হচ্ছে 50 টাকা করে বিক্রি করছিল। তো তোমরা এরকম 50 টাকার টি শার্ট কিন্তু নিতে পারবে, যেহেতু ফুল হাতা ছিল। আর যে এই টি শার্টটা হচ্ছে ক্রিসমাসের, এটা অনেক ভালো ছিল, মাত্র 50 টাকার মধ্যে তোমরা এগুলো নিতে পারছো। তো এরকম অনেক দোকানে তোমরা পাবে যেখানে 50 টাকা বা বাচ্চাদের হচ্ছে প্যান্ট টি শার্ট হচ্ছে 30 টাকা 40 টাকা করে বিক্রি করছিল। বড়দেরও অনেক টি শার্ট বা হচ্ছে সোয়েটার বিক্রি করছিল 50 টাকা 100 টাকা করে। এর থেকে আর কত সস্তা চাও। আর 50 টাকা 100 টাকার জিনিস হচ্ছে কোয়ালিটিও কিন্তু 50 টাকা 100 টাকার মতোই হবে, বাট দেখে শুনে বেছে নিলে কিন্তু অনেক সময় ভালো কোয়ালিটির জিনিসও কিন্তু তোমরা মাত্র 50 টাকা বা 20-30 টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম সিরামিকের আইটেমের দোকান এই মেলাতে অনেক আছে, মানে একটা দুইটা না, অনেকগুলো আছে। তো এক একটা দোকানের কিন্তু জিনিসের দাম এক এক রকম। যেমন এই যে তোমাদের আমি মগ সেটটা দেখাচ্ছি, মানে কাপ সেট, এখানে ছিল হচ্ছে 250 টাকা। আর অন্যান্য দোকানে হচ্ছে এগুলোর থেকে একটু ছোটো সাইজ পিরিজ আলা, ওইগুলো 600 টাকা করে বলছিল। তো মাত্র হচ্ছে 250 টাকার মধ্যে তোমরা এত সুন্দর কালারফুল 6টা মগ বা চায়ের কাপ নিতে পারছো, যেগুলোর মধ্যে তোমরা কফি, চা, সার্ভ করতে পারবে বা তোমরা তোমাদের ঘরটাকে সুন্দর করে ডেকোরেট করে রাখতে পারবে, যেহেতু অনেক সুন্দর কালারিং ছিল। আর এগুলো আমার অনেক পছন্দ, মাত্র 250 টাকার মধ্যেই কিন্তু তোমরা নিতে পারছো। তাছাড়া কিন্তু এরকম ছোট ছোট ভ্যানের উপরে যে ছোট ছোট জুয়েলারির দোকান এরকম অনেক পেয়ে যাবে, যেগুলো হচ্ছে 20 টাকা বা 10 টাকা। আমি যেটা দেখালাম সেই দোকানে হচ্ছে 10 টাকা করে শুরু করে হয়তো 20-30 টাকার মধ্যেই অনেক কিছু বিক্রি করছিল। আর পাশের এই দোকানটাতে বাচ্চাদের জিনিসপত্র বিক্রি করছিল। এখানে ছিল বাচ্চাদের টি শার্ট, প্যান্ট, হুডি। তো এগুলো হচ্ছে বিক্রি করছিল 20 টাকা করে, 40 টাকা এবং 50 টাকা। যেগুলো টি শার্ট সেগুলো 50 টাকা ছিল, আর যেগুলো প্যান্ট একটু বড় সেগুলো 40, আর যেগুলো একটু ছোটো সাইজের মানে একটু পাতলা সেগুলো 20 টাকা করে বিক্রি করছিল। তো এত সস্তার মধ্যে কোথায় পাবে তোমরা হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র। আর বাচ্চাদের জিনিসপত্র কিন্তু সব সময় কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, বাট এখানে আসলে একদম নতুন নতুন জিনিস তোমরা মাত্র 20 টাকা, 40 টাকা এবং 50 টাকার মধ্যে নিতে পারছো। তার পাশেই হচ্ছে এখানে গজ কাপড় এবং সিনারির দোকান ছিল। সিনারিগুলো হচ্ছে 100, 120 টাকা, 150 টাকা এরকম করে বিক্রি করছিল, বেশিরভাগই হচ্ছে 100 টাকা করে। আর এই গজ কাপড়গুলো ছিল হচ্ছে 120 টাকা করে, রেগুলার প্রাইস 120 টাকা। অন্যান্য মেলাতেও কিন্তু এগুলো 80 বা 120 টাকা করে বিক্রি করে থাকে। এখান থেকে তোমরা গজ কাপড় নিয়ে বিভিন্ন জিনিস বানাতে পারবে। দেখো এখানে অনেকগুলো সিনারি ছিল, ঘড়ি ছিল, এগুলো কিন্তু ওই যে 100 টাকা, 120 বা 150 টাকা এরকম করেই বিক্রি করছিল। তোমরা চাইলে এখান থেকে অনেক ধরনের সিনারি নিয়ে তোমাদের ঘরটাকে ডেকোরেশন করে রাখতে পারো। এই ধরনের সিনারি কিন্তু আবার অন্যান্য মার্কেটে কিন্তু আরও অনেক বেশি হাই রেঞ্জের হয়ে থাকে। তার সামনে হচ্ছে একটা ব্যাগের দোকান ছিল। এরকম ব্যাগের দোকানও তোমরা এই মেলাতে অনেকগুলো পেয়ে যাবে। এগুলো হচ্ছে 150 টাকা করে বিক্রি করছিল। অন্যান্য মেলাতেও কিন্তু এই ধরনের ব্যাগ 150 টাকা করে বিক্রি করে থাকে। তো এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের ছিল, অনেক কাপড়ে কিন্তু নিচ্ছিল। যারা এই ধরনের ব্যাগ কিনতে পছন্দ করো তারা অবশ্যই এখান থেকে 150 টাকা দিয়ে এই ধরনের ব্যাগ নিতে পারবে। আর নিচে যে ব্যাগগুলো তোমাদেরকে আমি একটু পরে দেখাবো সেগুলো ছিল হচ্ছে 100 টাকা করে। এখানে দেখো কত সুন্দর এমব্রয়ডারির কাজ করা ছিল, এগুলো তোমরা 150 টাকা দিয়ে নিতে পারছো। আর এখান থেকে তোমরা যে পার্সগুলোই নেবে না কেন মাত্র 100 টাকা। এই পার্সগুলো কিন্তু অন্যান্য মেলাতে 150 টাকা করে বিক্রি করে, অনেকেই কিন্তু 200 টাকা করে বিক্রি করে। বাট এখান থেকে তোমরা যেই কোয়ালিটির যে পার্সটাই নাও না কেন মাত্র 100 টাকা দিয়ে নিতে পারছো। এর থেকে সস্তায় আর কি প্রোডাক্ট তোমরা নিতে চাচ্ছ? এগুলো একদমই নতুন আর বিভিন্ন ডিজাইনের ছিল, অনেক সুন্দর সুন্দর লোগো দেয়া ছিল। তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, ভিজিট করতে পারো আর এ ধরনের জিনিসপত্র শপিং করতে পারো। আর এই ভাইয়ের দোকানটাতে অনেক ভিড় ছিল, অনেক আপুরে কিন্তু খুব সুন্দর সুন্দর এই ব্যাগগুলো নিচ্ছিল। যারা আসলে এই টাইপের ব্যাগ বা টিনেজ মেয়েরা আছে এই ধরনের ব্যাগ পছন্দ করো তারা কিন্তু নিতে পারবো, বা একটু সস্তা টাইপের ব্যাগ যারা ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এখান থেকে নিতে পারবে। বা গ্রামে যদি কাউকে গিফট করতে চাও তাদেরকে এখান থেকে নিয়ে গিফট করতে পারবে। এগুলো অনেক দিন কিন্তু চলে, যদিও আমি কখনো ইউজ করিনি বাট আমি জানি এগুলো অনেক দিন চলে, আমি দেখেছি। আর তার পাশে হচ্ছে এখানে ওড়না বিক্রি করছিল, অনেক সুন্দর সুন্দর ওড়না ছিল। যদি তোমরা একটা ওড়না নাও তাহলে তোমাদেরকে 100 টাকা দিতে হবে, আর যদি তোমরা দুইটা ওড়না নাও তাহলে 180 টাকা। এখানে মাইকিন করে বিক্রি করছিল যে এক পিস 100 টাকা, দুই পিস হচ্ছে 180 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালারফুল ওড়না ছিল, বাট অন্যান্য মেলাতে কিন্তু এই ওড়নাগুলো আরও কম দামের মধ্যেও তোমরা নিতে পারো। তো যদি নিতে চাও তাহলে এখান থেকে তোমরা 2 পিস ওড়না নিতে পারবে। আবার এই ওড়নাগুলো যদি তোমরা মার্কেট থেকে নিতে চাও তাহলে কিন্তু সেগুলো আরও বেশি দাম পড়ে যায়। তার পাশে এখানে হচ্ছে শু বিক্রি করছিল, যে শুগুলো আমি তোমাদের দেখালাম এগুলো হচ্ছে সবগুলো 300 টাকা করে বলছিল। আর এই শুটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির, এজন্য 400 টাকা করে বলছিল। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছ একটু সিট কাপড়ের প্রিন্ট করা, এগুলো হচ্ছে 250 টাকা করে বলছিল। আর উপরে যে স্যান্ডেলগুলো দেখাচ্ছি তোমাদের এগুলো হচ্ছে 150 টাকা করে। এগুলোই কিন্তু মৌচাক বা নিউ মার্কেটে গেলে তোমাদের কাছে 250 থেকে 300 টাকা চাবে। আর এই জুতোগুলো হচ্ছে 500 টাকা নেবে। আর এই মেলাতে আসলে তোমরা হচ্ছে ভালো কোয়ালিটিটা 400 এবং একটু ভালো কোয়ালিটির থেকে একটু কম ভালো কোয়ালিটি সেটা হচ্ছে 300 টাকা নিতে পারছো। তার পাশে আবার একটা ব্যাগের দোকান ছিল, তোমাদেরকে আগেই বলেছি অনেকগুলো ব্যাগের দোকান তোমরা এই মেলাতে পাবে। আর অনেক বড় একটা জায়গা নিয়ে এই মেলাটা বসে। লালবাগ নতুন থানা থেকে শুরু করে নবাবগঞ্জ বেড়িবাঁধের ওইদিকে যে কতদূর পর্যন্ত এই মেলাটা আছে আমি শেষ মাথা পর্যন্ত যেতে পারিনি। আসলে এত বড় জায়গা একদিনে ভিডিও করা সম্ভব না, বা এত বড় জায়গাতে ঘুরে ঘুরে ভিড়ের মধ্যে হচ্ছে চলাটাও সম্ভব না। তো যতটুকু পেরেছি আমি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। তো তোমরা যারা যেতে চাচ্ছ তারা যেতে পারো। আমি ভিডিও শুরুতেই হচ্ছে ঠিকানা বলে দিয়েছি, আর জিনিসপত্রের দাম হচ্ছে মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি। আমি ভিডিওগুলো হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয়, তৃতীয় এভাবে ছাড়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটির মতো পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে বা তোমরা দেখবে, সেটাই হচ্ছে আমি আশা করি তোমাদের কাছে। আর আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আজিমপুর নবাবগঞ্জ বা বেড়িবাঁধ বা লালবাগ যে বেড়িবাঁধ তার সাথেই হচ্ছে মেলাটা বসে, বা কামরাঙ্গীর চর বললেও হবে। তোমরা যে কোনোভাবেই যেতে পারবে। তোমরা হচ্ছে ইডেন কলেজের সামনে দিয়েও যেতে পারবে, আজিমপুর যেয়ে বা পুরান ঢাকার কামরাঙ্গীর চর বললেও হবে। অনেকভাবে আসলে মেলাটিতে আসা যায়। বা এখানে যে নবাবগঞ্জ বড় মসজিদ আছে তার ঢালে মেলাটি বসে। বড় মসজিদের কাছে এসে যে কোনো রিক্সাওয়ালা বা দোকানদারকে বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে। তো বিভিন্নভাবে তোমরা হচ্ছে এই মেলাটাতে আসতে পারবে। অনেক বড় জায়গা নিয়ে মেলাটা বসে। আমার হচ্ছে ফার্স্ট টাইম ভিজিট করা, জাস্ট ভিডিও মেক করার জন্য, সেভাবে আমি শপিং করিনি। আশা করি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার আগে সেটা সিন করতে পারো। আর অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।